জাতীয় দলের সহকারী কোচ সালাউদ্দিনকে প্রশ্ন করা হয়, অনেকের মতে আপনি শুধু লিটন আর শান্তর সঙ্গে বেশি কাজ করেন, যা অন্য খেলোয়াড়দের মাঝে অনিরাপত্তা তৈরি করেছে, এটা কি সত্য? উত্তরে কোচ সালাউদ্দিন বলেন, যতদূর আমি জানি আমি স্কোয়াডের ষোলো জন খেলোয়াড়ের সঙ্গেই কাজ করেছি। হতে পারে কারো সঙ্গে কিছুটা বেশি সময় কেটেছে, তবে সেটা ইচ্ছাকৃত নয়। এই ষোলো জনই আমার খেলোয়াড়, আমি সবারই সমানভাবে সাহায্য করার চেষ্টা করি, শুধু হয়তো বোলারদের ব্যাটিংয়ে একটু কম। যদি কেউ অনিরাপদ বোধ করে, আমি জানি না, আপনি ভালো বলতে পারবেন। আগে সাংবাদিকদের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, এখন অনেক প্রশ্ন অনুমানের ভিত্তিতে আসে, বাস্তবতা ভিত্তিক নয়। আপনি আমাকে সমালোচনা করতেই পারেন তথ্য দিয়ে, পরিসংখ্যান দিয়ে, কিন্তু যদি গুজবের উপর ভিত্তি করে প্রশ্ন আসে তখন মনে হয় কেউ যেন রাস্তায় দাঁড়িয়ে কিছু বিক্রি করতে চাচ্ছেন। কিছু রিপোর্টে আমাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন আমি H P unit, age level team, এমনকি জাতীয় দলও চালাই। কে জানে হয়তো সামনে আমি বোর্ডও চালাবো। অনেকে অভিযোগ করেন জাতীয় দলের সহকারী coach Salahuddin high performance unit age level cricket এ হস্তক্ষেপ করেছেন। উত্তরে সালাউদ্দিন বলেন, আমি কখনোই আমার ছেলেকে এজ লেভেল cricket এ ঢোকানোর চেষ্টা করিনি। সে হয়তো একবার খেলেছে বা কখনোই খেলেনি। আমি শুনেছি সে এইচপি দলে সুযোগ পেয়েছে, আর আমি আমার বন্ধু সোহেল ইসলামকে জিজ্ঞেস করেছিলাম এটা কিভাবে হলো, এটা কি তার জন্য একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেল না? আমি খুশি যে আমার ছেলে cricket খেলছে, কিন্তু সে সফল হোক বা না হোক তা নিয়ে আমার তেমন মাথা ব্যথা নেই।